আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহর নবী একদিন মজলিসের ভিতরে বসা, হঠাৎ আজরাইল আলাইহিস সালাম সুলাইমান নবীর দরবারে আইসা সালাম দিচ্ছে। সালাম দিয়া সুলাইমান নবীর সাথে গল্প করতেছে আজরাইল আলাইহিস সালাম। কে আসছে? আজরাইল আলাইহিস সালাম। হঠাৎ ওই মজলিসের ভিতরে সুলাইমান পয়গাম্বর একজন খাস ভক্ত, খাস শীর্ষ, যেই উম্মতটা সুলাইমান আলাইহিস সালামকে বড় ভালোবাসে, মহব্বত করে এবং সুলাইমান আলাইহিস সালামের প্রতিটা কথা অক্ষরে অক্ষরে যিনি মেনে চলে, ওই লোকটা হঠাৎ সুলাইমান আলাইহিস সালামের পাশে এসে কয়, ও আল্লাহর নবী সুলাইমান, আপনি একটা কাজ করেন, জিনেরা আপনার কথা শুনে, দেও দানব আপনার কথা শুনে, পরীরা আপনার কথা শুনে, আপনি তো হাওয়াই তক্তায় উঠতে পারেন, আপনি মুহূর্তের ভিতরে ইচ্ছা করলে কাউকে দূরে ফালায় দিতে পারেন, দূরে সরায় দিতে পারেন। আল্লাহর পয়গাম্বর, আমাকে কেন যেন ওই লোকটারে দেখে একটু ভয় লাগতেছে। কারে দেখা? আজরাইলরে দেখা। আজরাইল তো আসল সুরাতে আসে নাই, কিন্তু খালি একটু চোখ বড় করে তাকাইছে, ওর দিকে তাকাইয়া আমার কেন যেন ভয় হয়। ও পয়গাম্বর, আপনি বাতাস আপনার বশীভূত, বাতাস আপনার কথা শুনে, জিনের আপনার কথা শুনে, পরীর আপনার কথা শুনে, জিন দেও দানব সবাই তার কথা শুনে। জোরে কান্না আল্লাহু আকবার। কুজা কারুন কুজা ফেরাউন কুজা নমরুদ শুধ হামা, কুজা কারুন কুজা ফেরাউন কুজা নমরুদ শুধ হামা, কুজা শওকত কে আজ শাহে কুজা তখতে সুলাইমা। এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে, ওরে কলের দ্বিধায়, ওরে বিনা কলে হাওয়ায় চলতেন হযরত সুলাইমান, মোরা সেই মুসলমান। জোরে কন সুবহানাল্লাহ। পয়গাম্বর, সবাই তো আপনার কথা শুনে পারলে আপনি আমার একটু এখান থেকে উঠাইয়া এই সাগরটা পাড়ি দিয়া হাজার হাজার কিলোমিটার দূরে ওই মরুভূমির ভিতরে পাহাড়ের এক গুহার ভিতরে আমার একটু রাইখা দিয়ে আসতে বলেন। আপনি একটা জিনরে হুকুম করে দেন, মুহূর্তের ভিতরে যেন আমার কি নিয়ে আসে সেই বহুদূর মানুষের ধরা ছোঁয়ার বাহিরে, যেখানে কোলাহল মুক্ত, কোনো মানুষ নাই, কেউ নাই। কারণ এই লোকটা যেমন আমার দিকে তাকাইছে, আমার খুব ভয় লাগতেছে। কি লাগতেছে? ভয় লাগতেছে। আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম, সে তো তারে মহব্বত করে ভালোবাসে। একটা জিনরে হুকুম করলো, যা আল্লাহর বান্দারে তাড়াতাড়ি নিয়ে ওই জঙ্গলের ভিতরে পাহাড়ের ভিতরে অমুক জায়গায় সাগর পাড়ি দিয়া সেখানে তুই রাইখা দিয়া গুহার ভিতরে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতেরাও কোথায় আছেন? কবরে আছেন। নূহ নবীর উম্মতেরাও কোথায়? কবরে। কত হাজার হাজার বছর, লক্ষ লক্ষ বছর তারা কোথায় আছেন? কবরে আছেন।
আবার এই কবর থেকে একসময় সবাইকে, সর্বশেষ এই দুনিয়ার সর্বশেষ মুমিন যে মারা যাবে তাকেও অন্তত 40,000 বছর কবরে থাকতে হবে। কত বছর? কম করে হলেও 40,000 বছর। তো আল্লাহ পাক এই মাটি থেকে আপনার দেহকে বানাইছে, আমার দেহকে বানাইছে, আদম নবীর বডিকে বানাইছে। আবার এই মাটির ভিতরে আল্লাহ নিয়ে যাবে, আবার এই মাটির থেকে আল্লাহ কি উঠাবে। তাইলে আল্লাহ কেনই বা বানাইলেন, কেনই বা নিয়ে যাবেন, কেনই বা আবার উঠাবেন? আল্লাহ কি অনর্থক বানাইছে ভাই? আল্লাহ কি এমনি এমনি বানাইছে? আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে কিনা? আল্লাহর কোরআন সাক্ষী দেয়, আল্লাহ পাক বলেন, ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ওই দিনকে ভয় করো, ওই কিয়ামতের দিনকে ভয় করো। ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ওই দিনকে ভয় করো যেই দিন তুরজাউনা ইলাল্লাহ, তোমাদের সবাইকে সমবেত করা হবে আল্লাহর কাছে। আমরা সবাই কার কাছে সমবেত হব? আল্লাহর কাছে। আল্লাহর কাছে আমাদের সবাইকে হাজিরা দিতে হবে। ওই দিনকে পালায়ন করার কোনো জায়গা থাকবে? রাস্তা আছে? কোনো রাস্তা নেই। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওই দিনকে ভয় করো যেই দিন তোমাদের সবাইকে তোমাদের রবের কাছে সমবেত করা হবে, জমা করা হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, এরপরে প্রত্যেক ব্যক্তিকে তার কৃত কাজের পুরাপুরি ফলাফল দেওয়া হবে, তার পারিশ্রমিক আল্লাহ পাক পুরাপুরি দেয়া দিবে। কেউ ভালো করলে ভালো ফল পাবে, কেউ মন্দ করলে মন্দ ফল পাবে। যে নেক করবে নেকি পাবে, যে বদ করবে গুনাহ পাবে। হাসরের ময়দানে আল্লাহ কারো ফল বেশিও দিবে না, কারো ফল কমও দিবে না। নেকি বেশি করছেন আল্লাহ নেকি কমায় দিবে তা না। আমাদের দেশের মানুষেরা দেখবেন অন্যের পাওনা কম দিতে চায় না, বেশি দিতে চায়। ত্রাণের মাল যদি আদামন করে বরাদ্দ হয়, আদামন করে দেয়, 18 কেজি দেয়, কয় কেজি? আবার কেউ আছে কয়েকজন ওটা মাইরাও খায়, এদের নাম দেয় কিন্তু এদেরকে দেয় না। যত কম দিতে পারে, এটা হলো দুনিয়ার নিয়ম। কিন্তু আল্লাহ পাক এমন একজন ইনসাফগার, সেই দিন আল্লাহ তাআলা সকলকেই তার কৃত কাজ কর্মের তার কাজের ফলাফল পুরোপুরি দিবে। যে ভালো করছে সে ভালো পাবে, যে মন্দ করছে সে মন্দ পাবে।
সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। ওই দিন কারো প্রতি কোনো জুলুম করা হবে না। তার মানে যে বেশি নেকি পাওয়ার যোগ্য ছিল তারে কম দিবে না, যে কম শাস্তি পাওয়ার যোগ্য ছিল আল্লাহ তারে বেশি শাস্তি দিবে না। তার মানে যে যতটুকু পাও না তাকে ততটুকুই দান করা হবে, কমও করা হবে না, বেশিও করা হবে না। হয়তো কোনো ব্যক্তি একদিন মনে মনে একটা কল্পনা করছিল একটা গুনার আমল নামা, এমন আমল নামা, ওইটাও তার আমল নামায় লেখা রাখছে। একদিন ভালো কাজ করার একটা কল্পনা করছিল, ওইটাও আল্লাহ লেখা রাখবে। এই শীতের ভিতরে কারা মধ্যপাড়া ফুলবাড়িয়ার মাহফিলে হাজির, এটাও কিন্তু আল্লাহ ওই দিন হাজির করবে। আল্লাহ কি করবে? হাজির করবে। আবার কারা মাহফিলে আসে নাই, ঘরের মধ্যে বসে বসে টেলিভিশন দেখতেছে, এটাও ওই দিন হাসরের ময়দানে আল্লাহ পেশ করে দিবে। বান্দা যখন আমলনামা সচক্ষে দেখবে, কানতে থাকবে, আল্লাহ মালি হাজাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আয় আল্লাহ, এই আমলনামার কি হলো? ছোটটাও সারে নাই, বড়টাও সারে। আল্লাহ একদিন একটু খবর দেখতে গিয়ে একটা বেগানা নারীর দিকে নজর দিছিলাম, তাও দেখে লেখা রাখছে। একদিন চিন্তা করছিলাম আল্লাহ একটা খারাপ কাজের, ওইটাও দেখে লেখা রাখছে। একদিন ভালো কাজের চিন্তা করছিলাম, ওটাও লেখা রাখছে। তার মানে কারো প্রতি কোনো জুলুম করবেন না যিনি তিনি কে? কারো প্রতি কোনো জুলুম করা হবে না। তার মানে মরতে হবে, কবরে যেতে হবে, আল্লাহর কাছে পুঙ্খানুপুঙ্খানু সময়ের হিসাব, আপনার মালের হিসাব, আপনার জীবনের হিসাব, আপনার যৌবনের হিসাব, আপনার সমস্ত আচার আচরণের হিসাব যার কাছে দিতে হবে তিনি কে? আল্লাহ। সেদিন এক কদম সামনে বাড়ার মতো ক্ষমতা কারো নাই। তাহলে ওই মরণ থেকে কি আপনি পালাইতে পারবেন নাকি? পুলিশ আইলে পালান যায় কি যায় না? গ্রেপ্তার করতে আসছে আসামি পালায় আরেকখানে যায়। আজরাইল রে ফাঁকি দিতে পারবেন নাকি? কয় হুজুর আজরাইল আইলে আমরা পালায় যাবো গা, এই জমিনের মধ্যে থাকবো না। আল্লাহর কোরআন বলে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হে জিন ইনসানেরা, কোথায় পালায়া যাবি? পালাইতে পারবি না। উপরে যাবি সেখানেও গিয়া রাজত্ব কার, নিচে যাবি সেখানেও রাজত্ব কার? সব জায়গায় নেতৃত্ব আর কর্তৃত্ব চলে যার, তিনি কে? আল্লাহ। পালানোর কোনো জায়গা আছে? কোনো জায়গা নাই।
কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, হে নবী আপনি বলেন তোমরা যেই মরণ থেকে পালায় বেড়াও। কয় যায় না, এই রাতে একা একা যায় না, বের হয় না, কয় ভয় লাগে যদি ওয়াজ শুনা বাসায় যায়, পথে যদি আবার সাপে ধরে, কুকুরে কামড় দেয়, অথবা যদি আমার ডাকাতে ধরে, ভয় পায়। এ বাবা, তুমি এখানে বৈশা থাকলেও মরণ থেকে বাঁচতে পারবা না, ঘরে বৈশা থাকলেও মরণ থেকে বাঁচতে পারবা না। বাঁচানেওয়ালা যিনি তিনি কে? আল্লাহ। আপনার সৃষ্টির 50,000 বছর আগে আপনার আমলনামায় লেখা আছে আপনার মৃত্যু কবে হবে, কোথায় হবে, কিভাবে হবে, আপনি কি খাবেন, কতটুকু খাবেন, সব আপনার সৃষ্টির 50,000 বছর আগে লিপিবদ্ধ করেছেন যিনি তিনি কে? দুচি জাদ মীরা কাসাদ জোরে জোর, দুচি জাদ মীরা কাসাদ জোরে জোর, একে আবদানা দেগার খাকে গোর। তোমার কবর কোথায় হবে, কিভাবে মরণ হবে, এই সব কিছু আপনি মনে করছেন যে আমি কষ্ট কইরা মেহনত কইরা বড় লোক হয়ে যাব। আল্লাহ কয় না, পারবে না, আমি যা লেখা রাখছি অতটুকুই পাবি, এর থেকে এক কিঞ্চিত বেশি তুই পাবি না। বাঁচার জন্য মানুষ ব্যাংকক যায়, চিকিৎসার জন্য মানুষ ইন্ডিয়া যায়, যায় কি যায় না? এমবিবিএস বাদ দিয়ে এফসিপিএস এর কাছে যায়, এফসিপিএস বাদ দিয়ে এফআরসিএস এর কাছে যায়। কখনো অ্যালোপ্যাথিক, কখনো হোমিওপ্যাথিক, কখনো ডাক্তার, কখনো কবিরাজ, কখনো ওঝা, কখনো বৈদ্য, কখনো মানুষ, কিন্তু মরণ থেকে দুনিয়ার কেউ বাঁচতে পারে নাই। এ বাবা, তুমি আর আমি ওই মরণ থেকে বাঁচতে পারবো না, মরণ থেকে পালাইতে পারবো না। তুমি যেখানেই যাও না কেন আজরাইল তোমাকে সেখানে গিয়ে গ্রেপ্তার করার মতো ক্ষমতা হযরত আজরাইলের আছে না নাই? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ কয় তুমি যদি সীসা ঢালা প্রাচীরের ভিতরে গিয়া লুকাও, ওই জায়গার ভিতরেও মরণ তোমাকে পাকড়াও করবে, সেখান থেকেও মরণ তোমাকে নিয়ে আসবে। মরণ থেকে পালানোর কোনো জায়গা নাই, কথা ঠিক কিনা? ওরে মরণ থেকে যতই পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। যেখানেই পালাও না কেন, যেখানেই লুকাও না কেন, মরণ তোমাকে সেখানে গিয়েই পাকড়াও করবে। তোমার দাদাও থাকতে পারে নাই, তোমার পরদাদাও পারে নাই, তোমার বাবাও পারে নাই, তুমিও পারবা না। এ যুবক ভাই, এখনো কি ভয় হয় না? বাবার কাঁধে সন্তানের লাশ, দাদার কাঁধে নাতির লাশ, ভাইয়ের কাঁধে ছোট ভাইয়ের লাশ, স্বামীর কাঁধে বিবির লাশ। এ যুবক, এখনো সচেতন হও, গুনাহ ছেড়ে দাও, আল্লাহর গোলামি করো, মাথাটা রবের কুদরতি কদমে নত করে দাও। তোমার আর আমার জন্য জান্নাতের রাস্তা খুলে দিবেন যিনি, তিনি কে?
তাহলে আল্লাহর কাছে জমা হইতেই হবে, যাইতেই হবে, মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই। সুলাইমান আলাইহিস সালামের নাম শুনছেন না আপনারা? হ্যাঁ, সুলাইমান নবী অনেক বড় শক্তিশালী বাদশা ছিলেন, সারা পৃথিবীর শাসক ছিলেন সুলাইমান, যার নেতৃত্ব জিন্নাতের উপরে চলে। তিনি সবার ভাষা বুঝতেন, পাখির ভাষা বুঝতেন, জিনের ভাষা বুঝতেন, দেও দানবের ভাষা বুঝতেন, পিপিলিকার ভাষাও তিনি বুঝতেন। সুবহানাল্লাহ, কালকে কইেন সবাই। ক্ষুধা লাগছে না আপনাদের? তাহলে খাবার আগে খাওয়াই দিই নাকি কোন? হ্যাঁ, আগে খেয়ে লইবেন নাকি না ওয়াসফিনা খাইবেন? আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আরে ভাই খাইয়েই বা কি হবে? হ্যাঁ, আমি একদিন উত্তর অঞ্চলে এক মাহফিলে যাইতেছি, তো আমার সাথে এক সফর সঙ্গী, আমার এলাকার এক মুসল্লি, আবার খুব খাইতে পারে আর কি, খুব খাদক আছে না কিছু মানুষ, এক দুই প্লেটে হয় না মাশাআল্লাহ, খুব 3-4 প্লেট লাগে আর কি। তো হঠাৎ করে উত্তর অঞ্চলে যাচ্ছি, বগুড়া পার হওয়ার সময় তো হঠাৎ করে আমার বলতেছে ড্রাইভার, এই ব্রেক করো, ব্রেক করো। তো আমি তো হঠাৎ করে এদিকে কিতাব দেখতেছিলাম যে ব্রেক করতে বলছে, ভাবলাম যে না জানি কোনো বিপদ কিনা আবার। তো ড্রাইভার ঠিকই ব্রেক করছে। কি রে ভাই কি হয়েছে? কয় হুজুর একটু দাঁড়ান, একটা খেলা দেখাও। কি কয়? একটু দাঁড়ান, একটা খেলা দেখাও। আমি কই কস কি তুই কি খেলা দেখাবি? কয় হুজুর পিছনে এই যে একটা সাইনবোর্ডে লেখা আছে 70 টাকায় পেট চুক্তি খাওয়ান, 70 টাকায় পেট চুক্তি খাওয়ান, হোটেলের গায়ে লেখা আছে। কয় হুজুর এই হোটেলে যাম আজকে খামো, খেলা দেখামো যে। আমি কই তুই মাহফিলে যায় এত খাস, মাহফিলে কি মানুষ কম খাওয়ায় কন? এত খাস, তোর খাওয়ান আর হয় না রে। কয় হুজুর খাওয়ান বড় কথা না, আজকে একটা খেলা দেওয়া মগো। তো গেছে, নামছে, তো যাওয়ার পর আমি যাই দেখি লাউ ঘন্টা আর কি, চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্টা করছে, আর ডাল পাতলা ডাল আর ভাত পেট চুক্তি। তো লাউ আর ঘন্টার কি পাতলা ডাল পেট চুক্তি খাওয়ান কত? 70 টাকা। তো সবার প্লেটের সামনে এই টেবিলে টেবিলে এক বল করে খাবার দেওয়া, লাউ ঘন্টা করে একটা দেওয়া, আর হলো একটু ছোটো ছোটো পিরিজে করে একটু লাউ ঘন্টা দিয়ে রাখছে, আর ডাল দিয়ে রাখছে, যে যত পারো খাও, 70 টাকা পেট চুক্তি খাও। তো আমি তার এখন নিয়ত করছি, আমার তো ক্ষুধাও নাই, খাওয়ার চাহিদাও নাই, তো আর আজকে খাওয়াই নেবো। তো আমি পাশের টেবিলে বসে রয়েছি, এখন আমি দেখি খালি ও কি করে পাগলায়, ওই যে লাউ ঘন্টা আনে ওটা ডাইলা লয় আর কি, একবার ডাইলা লয়া পরে এবার ভাত লয়, খাওয়া শেষ, মেসিয়া দেখো আরেক প্লেট আন, তো ও যায় আবার আরেক পিরিচ এরকম আনছে, এরকম আনতে আনতে আমি দেখছি অন্তত 5 বার আনছে। কয়বার? 5 বার। এখন আরো মেসিয়ার ধারে কাছে আহে না, দূরে দূরে করে। এখন ও খুঁজতেছে, এই মেসিয়ার কই গেলা? আর কয় দূর, মেসিয়ার এখন গেছে মহাজনের কাছে। কয় মহাজন সাহেব 5 বার দিছে আরো চায়। কয়বার দিছি? 5 বার দিছি আরো চায়।
তখন ও রাগ হয়ে কয়, এই মিয়া কি লেখছেন সাইনবোর্ডে? লেখছেন না যে পেট চুক্তি 70 টাকা, তো আমার পেট যতক্ষণ না ভরবো ততক্ষণ কি করতে হইব? খাওয়ান দিতে হইব, দিতে আপনি কি বাধ্য, কারণ এই ওয়াদা তো আপনিই করছেন, তাই না? এখন কয় মিয়া এটা কথা ঠিক আছে, পেট চুক্তি খাওয়ান 70 টাকায়, কিন্তু এটা আপনার মতো পেটওয়ালার জন্য না। আপনার যে পেট, এই পেট 70 টাকা 350 দিয়েও ভরান যাইব না। এই যে খাইয়া হে যে বেশি খাইছে, তার মানে বেশি বাঁচতে পারবো নাকি? কথা কয় না। বেশি দিন লাস্টিং করব? বরং যারা যত বেশি খায় ওদের হায়াত তত তাড়াতাড়ি কি হয়, শেষ হয়। কারণ আপনার রিজিক শেষ না হওয়া পর্যন্ত আপনি কবরে যাইবেন না। আপনার যদি এক দানা রিজিকও দুনিয়ায় থাকে, দুনিয়ার সব শক্তি মিললে আপনারা মারতে চাইলে মারতে পারবে না। আর আপনার রিজিক শেষ হয়ে গেলে, রিজিক শেষ, খায়া লাইছেন সব, রিজিক খায়া ফেলাইছেন, রিজিক শেষ। দুনিয়ার সবাই মিললে যদি প্রোটোকল দিয়ে আপনারা রাখতে চায়, সেখান থেকে আপনারা টুস করে নিয়ে যাবে কে? আল্লাহ। আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহর নবী একদিন মজলিসের ভিতরে বসা, হঠাৎ আজরাইল আলাইহিস সালাম সুলাইমান নবীর দরবারে আইসা সালাম দিচ্ছে। সালাম দিয়া সুলাইমান নবীর সাথে গল্প করতেছে আজরাইল আলাইহিস সালাম। কে আসছে? আজরাইল আলাইহিস সালাম। হঠাৎ ওই মজলিসের ভিতরে সুলাইমান পয়গাম্বর একজন খাস ভক্ত, খাস শীর্ষ, যেই উম্মতটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বড় ভালোবাসে, মহব্বত করে এবং সুলাইমান আলাইহিস সালামের প্রতিটা কথা অক্ষরে অক্ষরে যিনি মেনে চলে, ওই লোকটা হঠাৎ সুলাইমান আলাইহিস সালামের পাশে এসে কয়, ও আল্লাহর নবী সুলাইমান, আপনি একটা কাজ করেন, জিনেরা আপনার কথা শুনে, দেও দানবরা আপনার কথা শুনে, পরীরা আপনার কথা শুনে, আপনি তো হাওয়াই তক্তায় উঠতে পারেন, আপনি মুহূর্তের ভিতরে ইচ্ছা করলে কাউকে দূরে ফালায় দিতে পারেন, দূরে সরায় দিতে পারেন। আল্লাহর পয়গাম্বর, আমাকে কেন যেন ওই লোকটারে দেখে একটু ভয় লাগতেছে। কারে দেখা? আজরাইলরে দেখা। আজরাইল তো আসল সুরাতে আসে নাই, কিন্তু খালি একটু চোখ বড় করে তাকাইছে, ওর দিকে তাকাইয়া আমার কেন যেন ভয় হয়। ও পয়গাম্বর, আপনি বাতাস আপনার বশীর্ভূত, বাতাস আপনার কথা শুনে, জিনের আপনার কথা শুনে, পরীর আপনার কথা শুনে, জিন দেও দানব সবাই তার কথা শুনে। জোরে কান্না আল্লাহু আকবার। কুজা কারুন কুজা ফেরাউন কুজা নমরুদ শুদ হামা, কুজা কারুন কুজা ফেরাউন কুজা নমরুদ শুদ হামা, কুজা শওকত কে আজ শাহে কুজা তখতে সুলাইমা। এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে, ওরে কলের দ্বিধায়, ওরে বিনা কলে হাওয়ায় চলতেন হযরত সুলাইমান, মোরা সেই মুসলমান। জোরে কোন সুবহানাল্লাহ। পয়গাম্বর, সবাই তো আপনার কথা শুনে পারলে আপনি আমার একটু এখান থেকে উঠাইয়া এই সাগরটা পাড়ি দিয়া হাজার হাজার কিলোমিটার দূরে ওই মরুভূমির ভিতরে পাহাড়ের এক গুহার ভিতরে আমার একটু রাইখা দিয়ে আসতে পারেন। আপনি একটা জিনরে হুকুম করে দেন, মুহূর্তের ভিতরে যেন আমার কি নিয়ে আসে সেই বহুদূর মানুষের ধরা ছোঁয়ার বাহিরে, যেখানে কোলাহল মুক্ত, কোনো মানুষ নাই, কেউ নাই। কারণ এই লোকটা যেমন আমার দিকে তাকাইছে আমার খুব ভয় লাগতেছে। কি লাগতেছে? ভয় লাগতেছে। আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম, সে তো তারে মহব্বত করে ভালোবাসে। একটা জিনরে হুকুম করলো, যা আল্লাহর বান্দারে তাড়াতাড়ি নিয়ে ওই জঙ্গলের ভিতরে পাহাড়ের ভিতরে অমুক জায়গায় সাগর পাড়ি দিয়া সেখানে তুই রাইখা দিয়া গুহার ভিতরে। সুলাইমান আলাইহিস সালামের ওই ভক্ত ওই উম্মত ওই পাহাড়ের গুহায়, এই দিক দিয়ে আজরাইল আলাইহিস সালাম সুলাইমান নবীর সাথে কথা কয়। আজরাইল আলাইহিস সালামকে মন পয়গাম্বর সুলাইমান জিজ্ঞাসা করে, ও ভাই আজরাইল কেন আসলেন? আল্লাহর পয়গাম্বর, এখানে একটু আগে একটা লোক বসা ছিল, তার জান কবজ করার জন্য আসছি। সুবহানাল্লাহ কোন সবাই। ওই যে যেই লোকটারে আপনার জিনে নিয়া ওই যে এক জনমানবহীন স্থানে মরুভূমির ভিতরে পাহাড়ের গুহায় রাইখা আসছে, ওই লোকটার জান কবজ করতে আসছে। কিন্তু এখনো সময় হয় নাই, 10 মিনিট টাইম বাকি। 10 মিনিট থাকতে তো আমি আপনার দরবারে আসছি, কিন্তু আইসা দেখি আপনার দরবারের লোকটা বসা। তারে দেখে আমার আশ্চর্য লাগছে, অবাক লাগছে যে আরে 10 মিনিট পরে তার জান কবজের কথা, অথচ লোকটা এখানে বসা, আর তাকদিরে লেখা আছে তার জান কবজ হবে অমুক পাহাড়ের গুহায়। লোকটা এখনো এখানে, অথচ আল্লাহ লেখা রাখছে 10 মিনিট পর তার জান কবজ হবে কোথায়? হাজার কিলোমিটার দূরে অমুক পাহাড়ের গুহায়। আমি তো আশ্চর্য হয়ে গেলাম ব্যাপারটাকে, আল্লাহ করলো ওখানে গিয়া জান কবজ করতে, কিন্তু আপনার দরবার আইসা দেখি লোকটা এখানে বসা। এই জন্য অবাক হয়ে আমি তার দিকে খালি একটু চোখ বড় করে তাকাইছিলাম। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়া কয়, ও ভাই আজরাইল, এই জন্যই তো আপনার ভয়ে লোকটা ওই পাহাড়ের গুহায় যাওয়ার জন্য ব্যস্ত, দূরে যাওয়ার জন্য ব্যস্ত, মনে করছিল ওখানে গেলে বাইসা যাবে। কি করে যাবে? বাইসা যাবে। ওখানে গেলে বুঝে আজরাইল আর যাবে না, এই লোকটা বুঝি আর ওই জায়গা চিনবে না। কিন্তু আজরাইলের জন্য বাবা কোনো দরজা খোলা লাগে না, তালাও ভাঙা লাগে না। সীসা ডালা প্রাচীরের ভিতরে গিয়েও যদি লুকাও, যেখানে কোনো বাতাস ঢুকে না, কোনো পিপিলিকা ঢুকতে পারে না, ওই জায়গার ভিতরে ঢুইকা আজরাইল যে তোমার জান কবজ করতে পারে, এই ক্ষমতা আমার আল্লাহর আজরাইলের আছে না নাই? কাদেরে কুদরাতু দারাদ হারচে খাহাদ আকুনাদ, কাদেরে কুদরাতু দারাদ হারচে খাহাদ আকুনাদ, মুর্দারা উ জাবা বখশদ জিন্দারা বেজা কুনাদ, মুর্দারা উ জাবা বখশদ জিন্দারা বেজা কুনাদ। তাহলে মুর্দাকে যিনি জিন্দা করেন, জিন্দাকে যিনি মুর্দা করেন, তিনি কে? সন্দেহ আছে? তাহলে আমার মনে হয় আপনার আমার মরণ হবে না। যারা বয়ান শুনতে পারে না এখন টেলিভিশন দেখে, মনে হয় মরণ হবে না। এই যুবকগুলোর জীবন কত ধন্য, কারণ নবীজি বলেছেন এটা জান্নাতের বাগান। আপনারা এখন কোথায় বসা? জান্নাতে বসা। কোথায় বসা? জান্নাতে বসা। সুবহানাল্লাহ কোন সবাই খুশি না বেজার? যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ কোথায় বসে রইলেন? জান্নাতের বাগানে। যখন উঠা গেলেন, বের হয়ে গেলেন, তখন জান্নাত থেকে বের হয়ে গেলেন। আইনাল মাফার, কোথায় যাইবা পালাইয়া? পালানের কোনো জায়গা নাই। এ যুবক ভাই, আমার নবী থাকতে পারে নাই, আদম সফিউল্লাহ পারে নাই, মুসা কালিমুল্লাহ পারে নাই, ঈসা রুহুল্লাহ পারে নাই, ইসমাইল জবিহুল্লাহ পারে নাই, হযরত ঈসা রুহুল্লাহ পারে নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ পারে নাই। তুমি আর আমি ওই দুনিয়ার জমিনে থাকতে পারবো না, কথা ঠিক কিনা? কবরে যাওয়া লাগবে কি লাগবে না রে বাবা? তাহলে কবরে যাওয়ার আগে প্রস্তুতি নিয়ে কবরে যাও। আল্লাহ পাক ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ ডাক দিয়া কয়, খবরদার ইমানদার, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আর খবরদার খবরদার খাঁটি মুমিন না হয়ে কবরে আইসো না। অর্ধেক মুমিন গিরি, অর্ধেক হলো হিন্দু গিরি, চলবে না কবরে গিয়া, ঠিক না বে ঠিক? জোরে কন। এমন মুসলমান আছে মসজিদে গেলে আল্লাহ আল্লাহ কয়, আবার মন্দিরে গেল রাম রাম কয়, আছে না নাই? ঘরে আসলে অনেক সময় মাহফিলে আসলে আল্লাহ আল্লাহ কয়, আবার দেখবেন বাবা বাজারে গিয়াও ভগবান ভগবান কয়। এমন কপাল পোড়া আছে না নাই? কয় হুজুর কোথায় ভগবান কই? আজ আপনি সুমা খান, তার মানে ক্যাশেরে ভক্তি দিলেন, ক্যাশের কোনো ক্ষমতা আসেনি। আছে না? দোকানদাররা কি করে ক্যাশের মধ্যে বনির কাস্টমার টাকাটা দিছে, সুমা খায়া ক্যাশে থয়। কি রে টাকারে সুমাস খা, তুই টাকার মধ্যে কি বরকত আছে? ক্যাশের মধ্যে বরকত নাই। বরকত দেওয়ার মালিক যিনি তিনি কে? আল্লাহ। বিসমিল্লাহ করে কাজ শুরু কর বেটা।
এ আমার যুবক ভাই ও বুড়া বাবা, কেউ আছে অর্ধেক মুসলিম অর্ধেক হিন্দু। কেমনে দেখবেন নামাজটা পড়ে ইসলামের তরিকায়, কিন্তু মাইয়া বিয়া দিছে হিন্দুর তরিকায়। তেলই দেওয়া এটা কাদের তরিকা? তেলই দেওয়া, তেলই আপনার এলাকা কি কয়? মেয়ের যে গোসল দেয়, ছেলের যে গোসল দেয় না, হ্যাঁ, সাতজনে মিল্লা পাড়া পোতায় উপরে খাড়া করাইয়া কুলার মধ্যে, তারপরে কি সিঁদুর মিঁদুর কত কিছু দিয়া, এরপরে যে হলুদ ডইল্লা যে একটা গোসল কাটলে কি কয় আপনাদের এলাকায়? গায়ে হলুদ না? গায়ে হলুদ অনুষ্ঠান, তেলই কয় না? এই যে তেলই দিলেন, এটা কি মুসলমানদের কোনো চরিত্র না হিন্দুদের? তাইলে নামাজ পড়লাম মুসলমানের তরিকায়, মাইয়া বিয়া দিলা হিন্দুর তরিকায়, তুমি কি মুসলমান? অর্ধেক হিন্দু অর্ধেক মুসলমান, তুমি ব্রাহ্মণের সন্তান, কথা ঠিক কিনা? এই সমস্ত ছয় নয় ইমান নিয়ে খোদার জান্নাতে যাওয়ার আশা করা যায় না। মসজিদে নামাজ পড়লা তো নবীর তরিকায়, কিন্তু ব্যবসা চালাইলা খ্রিস্টানদের তরিকায়, ইহুদিদের তরিকায়।